একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে। দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলো ছিন্ন ভিন্ন হবে। মন্ডু মেরু দণ্ড হবে তোমার খণ্ড খণ্ড, মন্ডু মেরু দণ্ড হবে তোমার খণ্ড খণ্ড, পরে রবে মাটির উপর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত থাকবে সবাই রত রত, ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে। সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। রং বেরঙের তুমি সাজিয়ে সুসাজ, সোনা দানা কত কি আর রাজিক রাম, সোনা দানা কত কি আর রাজকি পোশাক। রং বেরঙের তুমি সাজিয়েছো সাজ, সোনা দানা কত কি আর রাজকি পোশাক।
প্রাণ চলে যাবে তুমি পড়ে রবে, প্রাণ চলে যাবে তুমি পড়ে রবে, রে মন আমার কেন বান্ধ দালান ঘর, রে মন আমার কেন বান্ধ দালান ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘর, রে মন আমার কেন বান্ধ দালান ঘর, রে মন আমার কেন বান্ধ দালান ঘর। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে। ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে। আরে স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী স্ত্রীর যেন সেবক হয়েছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে বরখা পরা বরখা চারা হাট বাজারে ঘুরে তারা। মা পায়ে পড়ি, জীবনে বরখা পড়বি তো ভালো গলা পড়িস, নাহলে পড়িস না। ওর বরখার পরার ভ্যারাইটি, কোনটা ব্লু, কোনটা নীল, কোনটা লাল, এগুলো টাইট করতে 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 ওর সমস্তটা এমন টাইট ফিট করে পড়ছে, তো বরখা পরে লাভ কি হলো? ওই জন্য আমি একটা উদাহরণ দিয়েছিলাম যে শেখ তসলিমা নাসরিনের যা যেভাবে বরখা পড়ে গেছে, তো আপনার বেটি যেভাবে বরখা পড়েছে উভয় মিল কোনো পার্থক্য নাই। বুঝেননি কথাটা? তসলিমা নাসরিন যখন বাংলাদেশ থেকে ভারতে আসে, দুবার রাউন্ড, প্রথমে তো একবার জুত্তা খেয়ে ঢুকলো ভারতে, ও ভিডিওটা এখনো আছে। ওকে জুতা পিটছে, তো ও ভারতে কেমন করে পালাবে, তখন বরখা পরে নিল। যেই মেয়েটা বরখার বিরুদ্ধে স্লোগান দিয়েছিল, বরখার বিরুদ্ধে স্লোগান দিয়েছিল, আমাদের দেহ আমাদের মন, বাধা দিবে কেন অন্যজন, আমরা স্বাধীন আমরা নারী, যা ইচ্ছা তা করতে পারি, স্বামীর কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, আমাদের দেহ আমাদের মন, বাধা দিবে কেন অন্যজন, স্লোগান মারছে, ভালো কথা। এবার যখন ওকে জুতা পিটতে লাগলো তখন বলছে বরখাটা পড়তে, বরখাটা দে, বরখাটা দে, ভারত যাবো, ভারত যাবো। বরখা পরে লুকিয়ে ভারতে গেল। তো ওই বরখা পরা আর আপনার বেটির বরখা পরা কোনো পার্থক্য নেই। ও তো লুকিয়ে পড়েছে, আর আপনার বেটি বরখা পড়ছে প্রেমিককে দেখার লেগে।
বিশ্বাস হয় না? হবে না তো। খালি স্টেশনগুলো যান আপনার বেটিগুলাকে, কে ওগুলা হে জোড়া জোড়া নামে টাকি দেখেছেন? ওই জন্য বলছি বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘোরে তারা, কেউ বা আবার বরখা পরে টাইট ফিট বরখা পরে মুখটা খোলা রেখেছে, কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে, কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে খুঁজে করছে দোকানদারি। নাই যতগুলো সাজছে কিনা তত সুন্দর মানে যার তখন একজন, আমি এক জায়গাতে গত কালকে রতুয়াতে মোমো বুঝেন, মোমো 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 খাচ্ছে, মোমো তো মোমো খাচ্ছে, তো আমি বলছি মোমোটা খেয়ে দেখি একবার। তিনটা লাইন লেগে আছে, দুটা মেয়ে এত সুন্দর সেজে বলছে হ্যাঁ মেয়েটা ভালো, ওখানে চলে গেল। ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি, সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হুন্ডা গাড়ি, নাই সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হুন্ডা গাড়ি, কেউ বা আবার অফিস আদালতে চাকরি করতাছে, কিয়ামতের আলামাতে এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে, কিয়ামতের আলামাতে এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। আমার স্বামী আমাকে ভালোবাসে বলে আমাকে এটা দিয়েছে, আমার আব্বা আমাকে ভালোবাসে এই জন্য দিয়েছে, বেটিরাকে দিয়েছি, বেটাকে জায়গা লিখে দিয়েছি, বাড়ি করে দিয়েছি। আমি এগুলো চাই, এটা আমার জিনিস, আমি চাই আমার গলাতে থাকবে, আমার এটা মহব্বতের জিনিস, আমার আব্বা বানিয়ে দিয়েছে, আমার স্বামী আমাকে এটা বানিয়ে দিয়েছে, অতএব আমার বেটাকেও দিব না, বেটিকেও দিব না, এটা আমি আল্লাহকে জমা দিয়ে দিলাম। যেদিন আমি মারা যাব সেদিন আমি আল্লাহকে বলবো, আল্লাহ রে আল্লাহ, যেগুলো আমার স্বামী আমাকে দিয়েছিল, ভালোবেসে গিফট করেছিল, আল্লাহ ওই স্বামীর জিনিসটা, আমার আব্বার জিনিসটা আমাকে দাও, আমি মরার পরে আমি গলাতে ঝুলিয়ে পড়ব। এই জন্য আমি কোনো বেটিকে দিলাম না, বেটারাকেও দিলাম না, আমি আল্লাহ রাস্তায় জমা করে দিলাম। মরণ কি তোর স্মরণ হলো না রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই, মরণ কথা স্মরণ কি তোর নাই রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই। টাকা পয়সা জমিদারি পরে রবে পাকা বাড়ি, টাকা পয়সা জমিদারি পরে রবে পাকা বাড়ি, খালি হাতে যাইবা চলি আরে মমিন ভাই, জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া, রে মাটির মানুষ, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে মাটির মানব, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও মানব রে, কামিনীর ওই কোলেতে, কার কোলেতে রইলি তুই, সারা নিশি কাটালি তুই ঘুমায়া। ও মানব রে, কামিনীর ওই কোলেতে, কার কোলেতে রইলি তুই, সারা নিশি কাটালি তুই ঘুমায়া ঘুমায়া রে মাটির মানব, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে মাটির মানব, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না, স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না, স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না, স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না, স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। চোখ বুজিয়া ভাবরে মন, তোর কে আপন জন, ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ। চোখ বুজিয়া ভাবরে মন, তোর কে আপন জন, ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ। চোখের আড়াল হয়ে দেখিস, চোখের আড়াল হয়ে দেখিস, তোর কথা কেউ কয় না, স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না, স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না, স্বার্থ ছাড়া এই ভুবনে আপন কেউ রয় না, স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না।
আজকালকার মেয়েরা তো ওয়াজ শুনতে মানে গাজালটা বেশি চালান, মানে আবার এটা ফের আবার কাহাল গায়ের মতন করিয়ে দিয়েন না আবার। হ্যাঁ, ওখানকার মেয়েরা খুব জোরাল ছিল, একটা করে গাজাল বলছি দান দিয়ে লক্কর থেকে যেতে বলছে, আর একটা কহেন কইতে আর একবার দান ভরে দিচ্ছে, দিয়ে 4 ঘন্টা চালিয়ে ওরা 3.75 ঘন্টা চালাচ্ছে। আর দান আল্লাহু আকবার, ওই রকম দান মেয়েরা তো আশা করি ভুলকির মেয়েরাও আছে, কম টম আছে নাকি ভাবছেন? এরাও জোরতাল আছে, খালি বসা আছে, বলছে দেখছি মৌলবীর কি করে। জাগ্গা মা বোন ইনশাআল্লাহ আপনারা দিবেন, যদি মনে থাকে যে পয়সা নেই, দেওয়ার আগ্রহীতা আছে, মৌলভী সাহেব গায়াল শুনবো, আল মাদ্রাসাকে খুব ভালোবাসি দিব, তো আমি টাকা না থাকলেও নাম লিখে দেবো লিস্টে, তারপর দিন এক মাস পর দিয়ে দেবেন ইনশাআল্লাহ। এরকম কোন আছেন মা বোন? আছেন, অবশ্যই আছেন, অবশ্যই আছেন আল্লাহর হস্তে। এক সন্তান গর্ভে বাজবে কি মরবে মনেতে ভারী সুখ, দেখে ওরা টিকটক আর ফেসবুক, দেখে ওরা ইউটিউব আর ফেসবুক। আগেকার মা বোনেরা কি টিকটক ছিল? ছিল না। এখন বর্তমানে সব সন্তান গর্ভে বাজবে কি মরবে, সন্তান গর্ভে বাজবে কি মরবে মনেতে ভারী শোক, দেখে ওরা টিকটক আর ফেসবুক, দেখে ওরা ইউটিউব আর ফেসবুক। ওরে আগেকার মা বোনেদের পেটে এলে সন্তান, প্রাণের ভয়ে পড়তো তারা আল্লাহরই কোরআন। আগেকার মা বোনেদের পেটে এলে সন্তান, প্রাণের ভয়ে পড়তো তারা আল্লাহরই কোরআন। সদা মনেতে টেনশন বাজবে কি এ জীবন, সদা মনেতে টেনশন বাজবে কি এ জীবন, অশ্রু ভরা থাকিত ওই দুটি চোখ, মনেতে ভারী শোক, মনেতে ভারী শোক। সন্তান গর্ভে বাজবে কি মরবে মনেতে ভারী শোক, দেখে ওরা টিকটক আর ফেসবুক, দেখে ওরা ইউটিউব আর ফেসবুক। সন্তান ভূমিষ্ঠ হয়ে কেঁদে ওঠে ওয়াও, তার মানে হাতটা খালি, টাচ মোবাইল দাও। সন্তান ভূমিষ্ঠ হয়ে কেঁদে ওঠে ওয়াও, তার মানে হাতটা খালি, টাচ মোবাইল দাও। মোবাইল দিলে হাতে বন্ধু সাথে সাথে, মোবাইল দিলে হাতে বন্ধু সাথে সাথে, কান্না হাসি ভরা মুখ, মনেতে ভারী শোক, মনেতে ভারী শোক। সন্তান গর্ভে বাজবে কি মরবে মনেতে ভারী শোক, দেখে ওরা টিকটক আর ফেসবুক, দেখে ওরা ইউটিউব আর ফেসবুক। বলিতে পারে না কথা, পারে না কোহাতে, টাচ মোবাইল দিলে হাতে পারে ওরা ঘাটতে। 2 বছরের বাচ্চা দেখবেন বুঝে লেছে আমার থেকে পাওয়ারফুল, এদিকে হুই ঘুরিয়ে দিচ্ছে। বলিতে পারে না কথা, পারে না কোহাতে, টাচ মোবাইল দিলে হাতে পারে ওরা ঘাটে, পারে ওরা ঘাটে। খেতে দিলে খাই না, স্কুলে যাই না, খেতে দিলে খাই না, স্কুলে যাই না, বইয়ের পাতা বাদ দিয়ে মোবাইলে চোখ, মনেতে ভারী শোক, মনেতে ভারী শোক। সন্তান গর্বে বাজবে কি মরবে, সন্তান গর্বে বাজবে কি মরবে, মনেতে ভারী শোক। দেখে ওরা টিকটক আর ফেসবুক, দেখে ওরা ইউটিউব আর ফেসবুক। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে।